আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি br masud info আরো একটা ইনফরমেটিভ ভিডিওতে। আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব ভারতের তীর্থ ভিসার জন্য আপনি কিভাবে আবেদন করবেন বা এই ভিসাটা কারা পাবে, এই ভিসা কাদেরকে দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়ে জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সকলে দেখবেন, এটাই অনুরোধ। তো আপনারা নিশ্চয়ই জানেন যে জুলাই বিপ্লবের পরে পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেল। এরপরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক একেবারে তলানিতে চলে গিয়েছে। এক কথায় ভারত নানা রকম কূটনৈতিক প্রেশার ক্রিয়েট করেও বাংলাদেশ সরকারকে ফালাইতে পারেনি, নড়াইতে পারেনি, বা এক কথায় কোনোভাবেই কূটনৈতিক সফলতা আনতে পারেনি। এর প্রেক্ষিতে ভারত একটা কাজই শুধু করতে পেরেছে, সেটা হচ্ছে বাংলাদেশিদেরকে ভিসা দেয়নি। তো ট্যুরিস্ট ভিসা যাদেরকে দেয়নি এতে তো কোনো ক্ষতি হয়নি, কিন্তু ক্ষতি হয়েছে একটা বিরাট অংশে, সেটা হচ্ছে মেডিকেল ভিসা যাদেরকে দেয়নি। অনেকে অনেক ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে, অনেকে হয়তো আর দুনিয়াতে নেই, হয়তো বা ভারতে ট্রিটমেন্ট পেলে তারা আজকে বেঁচে থাকতে পারত। তো এরই মধ্যে কিন্তু ভারতের আরএসএস সহ বেশ কিছু হিন্দুত্ববাদী সংগঠন দাবি তুলেছিল যে বাংলাদেশের হিন্দুদেরকে স্পেশালি তীর্থ ভিসা দেওয়া হোক, তীর্থ ভিসা দিলে বাংলাদেশের হিন্দুরা ভারত যেতে পারবে। তো যেই ভাবনা সেই কাজ, ভারতের কেন্দ্রীয় সরকার কিন্তু হিন্দু জনগোষ্ঠীর জন্য, অর্থাৎ বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর জন্য তীর্থ ভিসার ব্যবস্থা করেছে। এবং এই তীর্থ ভিসা দিয়ে আপনি যদি হিন্দু হন তাহলে ভারত যেতে পারবেন। বিশেষ করে বাংলাদেশের অনেক হিন্দু ভাই ও বোন আছে যারা ভারতে বিয়ে করেছে কিন্তু তারা যেতে পারছে না, তারা তীর্থ ভিসায় যেতে পারবেন। দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট আছে যাদের ক্লাস শুরু হয়ে গেছে, তারাও তীর্থ ভিসায় যেতে পারবেন। মানে এটা এক প্রকারের eyewash. Hindu people are always to welcome in India যদি আপনি হিন্দু হয়ে থাকেন। তো এটাই হচ্ছে মূল কথা। এখন এই তীর্থ ভিসার জন্য কি কি লাগবে? দেখুন, আপনি ট্যুরিস্ট ভিসা করার জন্য যা যা লাগে আপনার, এক কথায় সেগুলো তো অবশ্যই লাগবে। যেমন মনে করুন আপনার একটা পাসপোর্ট, সেটার অবশ্যই 6 মাস মেয়াদ থাকতে হবে। আপনার এনআইডি কার্ডের স্ক্যান কপি বা ফটোকপি, এছাড়া আপনি যেখানে কর্মরত আছেন সেখানকার একটা এনওসি লাগবে। এছাড়াও আপনার ভিজিটিং কার্ড, আপনি যদি ব্যবসায়ী হন অবশ্যই ট্রেড লাইসেন্সের কপি, সেই সাথে আপনার ভিজিটিং কার্ড তো অবশ্যই দিবেন এবং একটা প্যাডের কপি দিবেন। আর তাছাড়া হচ্ছে যদি স্টুডেন্ট হয় তাহলে স্টুডেন্টের ক্ষেত্রে অবশ্যই নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের একটা প্রত্যয়নপত্র। এছাড়া আপনার অবশ্যই ব্যাংক সলভেন্সি লাগবে, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। লাস্ট 6 মাসে দিলে সবচেয়ে ভালো হয়, ন্যূনতম একজনের জন্য 30,000 টাকার ব্যালেন্স থাকতে হবে। আর যদি আপনার ডলার এন্ডোর্সমেন্ট করা থাকে তাহলে এসব কোনো কিছুই লাগবে না, ডলার এন্ডোর্সমেন্টের কাগজটা আপনাকে দিতে হবে। তবে যদি আপনি কোথা থেকে ডলার কেনেন তাহলে প্রমাণস্বরূপ আপনি যখন ফাইল জমা দিবেন তখন কিন্তু আপনাকে ডলার নিয়ে যেতে হবে, অথবা তারা আপনাকে হয়তো ট্যুরিস্ট কার্ডের জন্য অফার করবে। আর যদি আপনার ফাইল দেওয়ার সময় ট্যুরিস্ট কার্ডের অফার করে সেক্ষেত্রে 18 থেকে 20 হাজার টাকা আপনার এক্সট্রা লাগবে। অর্থাৎ এসবিআই State Bank of India SBI এর ট্যুরিস্ট কার্ড 18 থেকে 20 হাজার টাকা তারা রাখে বাংলাদেশি টাকায়। তো এটা আপনার জন্য যদি হেল্পফুল হয় আপনি রাখতে পারেন, না হলে দরকার নেই। তবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনার একটা মন্দিরের সার্টিফিকেট লাগবে, অর্থাৎ একটা প্রতিষ্ঠিত, আপনার এলাকার প্রতিষ্ঠিত একটা মন্দির থেকে আপনাকে সার্টিফাই করতে হবে যে আপনি মিস্টার অমুক, আপনি ধর্মীয় কাজে আপনি ভারত যেতে চান, ভারতের কোন জায়গায় তীর্থ করতে চান, কোন মন্দিরে, তিরুপতি মন্দিরে যেতে চান নাকি বৃন্দাবনে যেতে চান, কোথায়, সেই বিষয়ে উনি লিখে সেখানকার সেবায়েত ওখানে সিল স্বাক্ষর করে দিবে। তাহলেই আপনি মানে আপনার টোটাল যখন স্লটের আবেদন করবেন, স্লটের জন্য রেজিস্ট্রেশন করবেন, এগুলো সব স্ক্যান করে জমা দিবেন, অথবা যখন আপনাকে মানে আপনার কাগজপত্র জমা দিতে বলা হবে তখন আপনার টোটাল ফাইলের সাথে এটাও কিন্তু রাখতে হবে। তো এভাবেই কিন্তু আপনি আপনার তীর্থ ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর তীর্থ ভিসার স্লট যদিও বা তুলনামূলক কম, এই মুহূর্তে বাংলাদেশিদেরকে ভারত স্লট দিচ্ছে 300 থেকে 400, তার মধ্যে দেখা যাচ্ছে 400 স্লট দিলে 250 বা 300টা স্লটই যাচ্ছে হচ্ছে তীর্থ ভিসায়, 100টা স্লট বা 50টা স্লট দেওয়া হচ্ছে সাধারণ, এখানে business visa, medical visa, student visa, spouse visa এবং ডাবল এন্ট্রি ভিসা থাকে। তো বন্ধুরা, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এরপরেও যদি আপনাদের মানে প্রয়োজন হয় আমার হেল্পের, যে আপনারা তীর্থ ভিসার স্লট পাচ্ছেন না বা ইন্ডিয়ান যে কোনো ভিসা, ট্যুরিস্ট ভিসা বাদ দিয়ে স্লট পাচ্ছেন না, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01717702070, এই নাম্বারে আপনারা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন আমাকে, আমি সময় মতো আপনাদেরকে ব্যাক করব। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।